আসসালামু আলাইকুম। এখন ঠান্ডার সময়, শীত পড়ছে খুব ঝেঁকে। তো এর মধ্যে অনেকেরই দেখা যাবে যে আপনার শুকনো ঠান্ডা কাশি হবে। যে এই যে বাতাসটা, এই বাতাসটা কিন্তু অনেকটা শুকনো বাতাস কিন্তু ঠান্ডা। আবার যে যখন আপনার বর্ষাকাল আসবে, সেই বর্ষাকালে বাতাস ঠান্ডা কিন্তু সেই বাতাসটা কিন্তু ভিজা। যে দেখবেন যে এখন আপনার যে ঠান বাতাসটা বইতেছে, বই সেই বাতাসটা আপনার ভিজাই এই শীতকালে, কিন্তু আবহাওয়াটা কিন্তু শুষ্ক, মানে বৃষ্টি হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না। এই অবস্থা যদি হয় যে তাহলে যদি আপনার ঘন ঘন কাশি হয়, কাশিটা খুব বিরক্তিকর, ঘুম আসা যায় না, মধ্যরাত্রি মানে আপনার কাশি হচ্ছে, এটা একটা বিরক্তিকর, কাশতে কাশতে অনেক মানে বমির ভাব হয়ে যায়। তো এরকম কাশি যদি হয়, সেই শীতকালে যদি এই কাশিটা হয়, সাধারণত আপনার অ্যাকোনাইট থার্টি পাওয়ার, তিরিশ শক্তি, ডাক্তারের কাছে বললেই হবে তিরিশ শক্তির, এটা এক ড্রাম আপনার রেখে দিলে শীতকালে আপনার এই যে কাশিটা, কুরুপ কাশিটা, এই কাশিটা আপনার থাকবে না। দেখবেন যে এই কাশিটা হওয়ার পরে গলাটা যেমন কেমন ওই যে কুকুর যেমন কুকুরের মতো ঢং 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 করে ঘং ঘং করে আওয়াজ হয়, গলা ভেঙে যায়। আমরা বলি না গলা ভেঙে গেছে, গলা ভেঙে যাওয়া মানে স্বরটা বের হয় না আর কি, গলাটা তো পুরো ভেঙে যায় না। তো যখন আপনার এই কাশিটা হয় তখন ঢং ঢং একটা আওয়াজ হয়, বুকের মধ্যে কেমন মানে ঢং ঢং করে একটা আওয়াজ হয়, কুকুরের মতো ডাক হবে। তারপরে গলাতে মনে করেন গলার মধ্যে শ্লেষ্মা অর্থাৎ যে কফ, কফ বসে যায়, বারবার আপনার তোলার জন্য নাক দিয়ে মুখ দিয়ে আপনি উপর দিয়ে এমন করে বের করেন, কতক্ষণ পরপরই কাশি হয়। যে এখানে সেখানে যেতে তখন নিজের কাছেও খারাপ লাগে, আর সবাই একটু বিরক্ত বোধ করে, এত কাশি হচ্ছে কিন্তু আপনি একটা সভাতে গেছেন কিংবা একটা কাজে গেছেন কিংবা একটা আড্ডায় আছেন কিংবা বারবার পড়ালেখা করছেন, সেখানে বারবার কাশি আসতেছে এবং কফ উঠতেছে, নিজের কাছে বিরক্ত আর অন্য যে দেখে তার কাছে একটা মানে মানে বিরক্ত ঠেকে। তাই এই অবস্থা থেকে আপনি মুক্তি পাওয়ার জন্য কি করবেন? এখানে হিপারসালফ একটা ওষুধ আছে, এই ওষুধটা যদি আপনার ওই থার্টি পাওয়ার মানে তিরিশ শক্তি, এটা যদি আপনি দুই তিন দিন তিনবার করে পাঁচ ছটা করে বড়ি খেয়ে নেন, আশা করি পুরো সিজনটি ভালো থাকবে এবং আপনাকে ঠান্ডায় আর কাবু করতে পারবেন, ঠান্ডার থেকে আপনি এই মুক্ত থাকতে পারবেন। তাই আশা করি যে আপনারা এই ওষুধটা এক ড্রাম ওষুধ নিয়ে আসবেন, বেশি টাকা লাগবে না, তিরিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে এক ড্রাম ওষুধ, জার্মান ওষুধ। আপনি বলবেন যে আমাকে জার্মান ওষুধটা দেন, তাহলে এই ওষুধটা যদি আপনি মানে ঘরের ভিতর রাখেন, আপনার পরিবারের পুরা সদস্যদের যদি এরকম সমস্যা হয়, দেখা যাবে যে এই কয়েক ডোজ খাওয়ার পরেই ওষুধটা আপনার রোগটা ভালো হয়ে গেছে এবং সুস্থ স্বাভাবিকভাবে এরকম আর কাশি আর থাকবে না এবং পুরোটা সিজনই আপনি ভালো থাকবে। পরবর্তী পর্যায়ে গরম তো আসবেই, কারণ ঠান্ডাতে যার কোল্ড অ্যালার্জি থাকে তো গরমে তো সে একটু সুস্থ থাকে, তাই তখন আপনি সুস্থ জীবনযাপন করতে পারবেন। তো এই ক্ষেত্রে আপনার যে কাশিটা, কাশিটা থেকে আপনি রক্ষা পাবেন। এই কাশির জন্য অনেক অনেক রকমের টোটকা ওষুধ খায় কিংবা টোটকা কিছু খায়, ওগুলি না করে হোমিওপ্যাথি একটা বিশুদ্ধ একটা মেডিসিন এবং গাছগাছড়া থেকে কিংবা আপনার জীবজন্তু থেকে কিংবা খনিজ পদার্থ থেকে ওষুধগুলো তৈরি হয় এবং জার্মান এই ওষুধগুলো খুব উন্নত পদ্ধতিতে কিন্তু তৈরি করে। যাদের ওষুধগুলো যে আপনারা সেবন করেন, আশা করি খুব ভালো থাকবেন। এটা আপনাদের জন্য একটা একটা টিপস দিলাম। যদি মনে করেন আপনারা একজন হোমিও ডাক্তার এখান থেকে গিয়ে আপনার অ্যাকোনাইট থার্টি আর হলো হিপারসালফ থার্টি নিয়ে আসবেন, এই কাশি থেকে আপনারা মুক্তি পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।